দর্শক, kaliachak বাসীর মধ্যে আপনারা খবরটা ছড়িয়ে দেন যে কিনা আপনারা kaliachak বাসীদের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কাজের অফার। ছেলে বলেন এবং মেয়ে বলেন, আপনারা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছেন তো তো আপনারা চলে আসুন, একটা কাজের নিয়োগের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এগুলো ঘাট থাকে না, শার্টের ঘাটগুলো এখানে এ দিদিটা তৈরি করছে, দেখেন কত সুন্দরভাবে, মানে কয়েক সেকেন্ডের ভিতরে তৈরি হয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, যেখানে আমরা বলি শার্টের একটা পকেট লাগাবো, সেই পকেটটা এখানে তৈরি হচ্ছে, দেখেন কত সুন্দরভাবে গলার কলার তৈরি হচ্ছে, দেখেন কত সুন্দরভাবে। দেখেন দেখতে পাচ্ছেন এখানে বাটাম আছে, বাটামগুলো এ দিদি এখানে পাঞ্চ করছে, দেখতে পাচ্ছেন খুব অল্প সেকেন্ডের ভিতরে আপনারা কাজগুলো শিখে যাবেন এবং করতে পারবেন। দেখেন এ দিদিটা কত সুন্দরভাবে কাজ করছে। সত্যি দর্শক, সেখানে গিয়েও jisan light এর ভালোবাসার মানুষগুলোকে পেয়ে গেছিলাম। দেখতে পাচ্ছেন দর্শক, jisan light এর সঙ্গে সেলফি তুলছে। সত্যি এগুলো ভালোবাসা jisan light সারা জীবন মনে রাখবে। এরকম ভালোবাসা আরো পেতে চাই দর্শক, আপনারা অবশ্যই এরকম ভালোবাসা দিবেন।
আমাদের বিশ হাজার বাইশ হাজার টাকা ইনকাম হয়ে যায়। হ্যাঁ, গ্রামে থেকেই, গ্রামে থেকে বিশ।
গ্রামে থেকে এটা কোন প্রায় একশোটা ছেলের জন্য কাজের অফার রেখেছে, মানে কাজের জন্য একশোটা ছেলে প্রয়োজন, ছেলে এবং মেয়ে। দামে কম মানে ভালো, ডোনিয়া ইউনিফর্মস প্রাইভেট লিমিটেডের ফ্যাক্টরি সবাই দেখতে চলো। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন এই ব্লেজারটা এখানে তৈরি হয়েছে খুব সুন্দর এবং কম রেটের ভিতরে আপনারা এখানে কোয়ান্টিটি হিসাবে পেয়ে যাবেন। প্লাস আমি নিজে যেটা গেঞ্জি পরে আছি, গেঞ্জির কাপড়টা খুবই অসাধারণ। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন শার্টের মেলা, বললাম না হিউজ কোয়ান্টিটিতে শার্টের মেলা দেখতে পাচ্ছেন। আবার কফি খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে, যারা কাজ করছে তাদের জন্য কফি খাওয়ার ব্যবস্থা দিয়েছে। অনেক সুন্দর একটা কোম্পানি। তো দর্শক, জলের দামে ফলের রস, আর এখান থেকে কাপড় কিনলে হবে না আপনাদের কোনো লস। তো দেখতে পাচ্ছেন কি কি ধরনের এখানে তৈরি হচ্ছে, দেখেন একদিন থেকে দেখেন কত সুন্দর কোয়ালিটি হিসাবে আপনারা পেয়ে যাবেন। কাপড়ের কথা কি বলবো, অসাধারণ আপনাদের। দেখেন প্যান্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্যান্ট, আপনাদের নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে পারবেন এখান থেকে তৈরি করে। দেখেন এটা হচ্ছে স্কার্ট, স্কুল ইউনিফর্ম নাকি, এটা খুব সুন্দরভাবে আপনারা পেয়ে যাবেন, ছোট থেকে বড় অবধি সবার জন্য পেয়ে যাচ্ছেন।
আমাদের সেলাই হওয়ার পরে সপ্তাহে দুই দিন বা তিন দিন এখানে মালগুলো জমা হয়।
হ্যাঁ
ওয়ার্কারের কাছ থেকে, সেলাই কারিগরের কাছ থেকে মালগুলো আমরা জমা নিই। জমা।
হ্যাঁ হ্যাঁ দর্শক, আপনারা সঠিক শুনেছেন, malda ডিস্ট্রিক্টের ভিতরে এমন একটা ফ্যাক্টরিতে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। খুব সস্তার ভিতরে আপনারা এখানে ইউনিফর্ম তৈরি করে পেয়ে যাবেন। প্লাস এখানে কি কি ধরনের কাজ হয়, এখানে স্কুলে ইউনিফর্ম তৈরি করতে পারবেন, কলেজে, ইউনিভার্সিটি বলেন, আর প্লাস নার্সিং হোমেরও আপনারা এখান থেকে সবকিছু তৈরি করতে পারবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, এটাখানে আপনারা কাজের সুযোগও পেয়ে যাচ্ছেন, ছেলে বলেন বা মেয়ে বলেন সবকিছু কাজ এখানে আপনারা করতে পারবেন। এখানে দশ দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকা অবধি এখানে ইনকাম করতে পারবেন এখানে কাজ করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং jisan light ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কোম্পানি ডাইরেক্টর, ফার্স্ট ডাইরেক্টর, এটা হচ্ছে সেকেন্ড ডাইরেক্টর। তো সেকেন্ড ডাইরেক্টরের সঙ্গে আমি কথা বলবো, কিরকম লাগবে আপনারা দেখতে পাবেন। আচ্ছা কাকি, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? তো আপনার কোম্পানিতে দেখতে পাচ্ছি অনেকটি মা বোন সবাই মিলে কাজ করছে, তাদের কিছু কথা আমি এই ভিডিওর মাধ্যমে নেব, এটা কি বলা যাবে?
হ্যাঁ, বলেন কথা।
অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা বোন বলেন বা দিদি বলেন। আচ্ছা দিদি, এই কোম্পানিতে কাজ করতে কিরকম লাগে?
খুবই ভালো।
খুবই ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি ধরনের কাজ করো আপনারা?
আমরা কাজ করি এখানে, প্যাকিংয়ের কাজ করি, কেউ আমরা ঘাট বাটনের কাজ করি, কেউ আমরা সুতো কাটার কাজ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে দেবীপুর অচিনতলা।
আচ্ছা, kaliachak এর মধ্যেই পড়লো না?
হ্যাঁ হ্যাঁ, Kaliachak.
তো এখানে আরেকটা দেখতে পাবো, এখানে আরেকটা আমি পাচ্ছি বোনকে দেখতে। আচ্ছা বোন, আপনি কোথা থেকে এসেছেন?
মজমপুর থেকে।
একটু ক্যামেরা দেখে। মজমপুর থেকে।
মজমপুর থেকে।
আচ্ছা, তো এখানে কাজ করতে কিরকম লাগে?
খুব ভাল লাগে।
খুব ভালো লাগে না? আচ্ছা, মানে আপনাদের মতন যেগুলো মহিলাগুলো আসবে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলুন।
ওদের জন্য ভালো হবে, খুব ভালো হবে এখানে আসতে।
মানে বেকার বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, পড়ালেখা করে বেকার এখন অনেক ছেলে মেয়ে আছে যারা কাজ পাচ্ছেন না, ভালো কাজ খুঁজছেন, তো তাদের জন্য এটা বেস্ট হবে, পারফেক্ট হবে। মানুষটাকে দেখছেন যে হচ্ছে kaliachak এর মধ্যে এমন একটা প্রতিষ্ঠান বলেন বা ফ্যাক্টরি বলেন খুলেছে, প্রায় পৌনে দুশো ছেলেকে মেয়েকে কাজের সুযোগ করে দিয়েছে, যেগুলো মেয়ে কাজের জন্য বেকার বেকার ঘুরে বেড়াচ্ছিল, ছেলেদের জন্য ঘুরে বেড়াচ্ছিল, তাদের জন্য এই মানুষটা আজকে প্রায় দুশো বলেন বা পনেরো দুশো বলেন কাজের অফার করেছে। তার প্রতিষ্ঠানের নাম হচ্ছে দনিয়া ইউনিফর্ম প্রাইভেট লিমিটেড, যে কিনা অনেক ছেলে মেয়েকে কাজে দেবে। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং jisan light ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আচ্ছা দাদা, আপনার প্রতিষ্ঠানে কি কি কাজ হয় সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেন।
আমার নাম হচ্ছে ডনি বিশ্বাস, আমি এখানকারই ছেলে।
হুম,
আমার বাড়ি হচ্ছে মোজামপুর। আমি প্রায় দু হাজার নয় সালে এখানে ছোট্ট একটা প্রতিষ্ঠান গড়ি। তারপরে দু হাজার পনেরো সালের দিকে আমরা কলকাতা মুভ করি। দু হাজার বাইশ পর্যন্ত কলকাতায় ছিলাম। তারপরে অনেক বড় ফ্যাক্টরি যখন আমার হয়ে যায়, তখন আমি ভাবলাম যে আমার এরিয়ার ছেলে মেয়েরাই কাজ করবে। তা আমি এই ফ্যাক্টরি, হ্যাঁ, অনেকে অনেকে ছেলে মেয়েরা কাজ পাচ্ছিল না।
মানে বেকার হয়ে কেন ঘুরে বেড়াবে, আমার এরিয়ার ছেলেকে নিয়ে কাজ করাবো। হুম,
আমি ভাবলাম এখানে আমরা একটা প্রতিষ্ঠান করি। প্রায় আজকে আমাদের কাছে পৌনে দুশো লোক, একশো পঁচাত্তর মধ্যে ছেলে মেয়ে উভয় আছে।
হ্যাঁ,
আমরা মেয়েদের, মেয়েরা কাজ জানতো না, গার্মেন্টসের কাজ কিছু জানতো না, কিন্তু মেয়েদেরকে আমরা বেতন দিয়ে কাজ শিখিয়েছি। প্রায় ছ হাজার টাকা মাস বেতন দিয়ে কাজ শিখিয়েছি। আজকে আমার প্রতিষ্ঠানের মহিলা বা মেয়েগুলো প্রায় দশ থেকে বারো হাজার, তেরো হাজার এরকম রোজগার করে একটা মহিলা। এবং আমার কাছে অনেক লোক আছে যারা অভিজ্ঞ লোক, কাজ জানতো, তারা বাইরে কাজ করতো। আজ দেড় বছর দু বছর হয়ে গেল প্রতিষ্ঠানটা।
এখনও তাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হয় না, দিল্লি বোম্বে, এখানে বাড়িতে থেকে কুড়ি পঁচিশ হাজার টাকা মাস রোজগার করে। এবং আমরা আয়রন ম্যান শিখিয়েছি, আমরা অনেককে কাজ শিখিয়েছি। আমাদের আরও একটা ফ্লোর হচ্ছে উপরে, কয়েকদিন পরে আমাদের প্রায় একশো লোকের মতন আরও দরকার আছে। সেখানে আয়রন ম্যান লাগবে, কাটিং মাস্টার লাগবে, আমাদের সেলাইয়ের কারিগর লাগবে, সুতা কাটার লোক লাগবে, আয়রন প্যাকেজিং লাগবে এবং স্টাফও লাগবে, অনেকগুলো ডিপার্টমেন্ট লাগবে। তাছাড়া আমাদের আরেকটা সুবিধা কি, আমরা কোয়ালিটির উপরে কাজ করি, আমরা স্কুল ইউনিফর্ম বানাই, আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি। আমাদের আশেপাশে অনেকগুলো স্কুল ছিল, সেই স্কুলগুলো এদিক ওদিকে মাল কিনতো, ভালো কোয়ালিটি পেতো না। ইউনিফর্ম হচ্ছে স্কুল ডেভেলপমেন্টের একটা পার্ট। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি এবং একটা একটা সামথিং প্রাইসে, অল্প প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায়। আমরা কাস্টমাইজ করে দিই, স্কুলের লোগো লাগিয়ে স্কুলের মতন ডিজাইন করে। প্রায় পঞ্চাশ হাজার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কোয়ান্টিটিগুলো কত থেকে স্টার্ট হয়?
কোয়ান্টিটি আমাদের কাছে একশো পিস হলে আমরা করে দিই, একশো পিস হলেই করে দিই।
একশো পিস হলে গেলে করে দেবেন আপনি,
আমরা ছোট থেকে ছোট ব্র্যান্ডে কাজ করেছি এবং ভারতবর্ষের বিভিন্ন বড় বড় ব্র্যান্ডে কাজ করেছি। আমাদের ইন্ডিয়াতেও সেল আছে, ইন্ডিয়ার বাইরে এক্সপোর্টও আছে, কয়েকটা কান্ট্রিতে আমরা বিদেশে এক্সপোর্ট করি।
মানে বাইরের দেশেও আপনাদের সেল হয়?
হ্যাঁ, বাইরে দেশ, হ্যাঁ বিদেশে আমাদের বিদেশের সেলটাই বেশি, ইন্ডিয়ার বাইরের সেলটা বেশি।
আচ্ছা, মানুষটার উপরে কি এক
ছেলে মেয়ে এবং বৃদ্ধা, যেসব বৃদ্ধা লোক আছে, যারা অসহায় লোক, আমরা বেশিরভাগ প্রিফার করি।
দর্শক আপনারা এখান থেকে স্কুলের বেল্টও তৈরি করে পেয়ে যাচ্ছেন। নিজস্ব স্কুল আছে, আপনারা এখান থেকে বেল্ট তৈরি করে নিতে পারবেন আপনারা লোগো দিয়ে, প্লাস বিনা লোগোরও আপনারা তৈরি করে পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এটাও একটা বেল্ট, খুব সুন্দর কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাবেন। প্লাস টাই, যেটা বলি আমরা টাই, দেখতে পাচ্ছেন এই টাইটাও আপনারা এখান থেকে তৈরি করে পেয়ে যাবেন। প্লাস এখান থেকে মোজা, পা মোজা বলে এটাকে না, পা মোজা আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর কোয়ালিটির ভিতরে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে শার্ট প্যাকিং হচ্ছে, দেখেন কত সুন্দরভাবে এই দিদিটা প্যাকিং করছে। ক্যামেরাম্যান একটু নিচে দেখিয়ে দেন তো, দেখেন কত সুন্দরভাবে এভাবে প্যাকিং হচ্ছে, প্যাকিং করে একসাথে জড়ো করছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা পার্টে যেগুলো সুতোগুলো থাকে না, ওগুলো সুতোগুলো এগুলো দিদিগুলো কাটছে, মানে খুব হালকা কাজ, ভারী কোনো কাজের প্রয়োজনই নাই। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে শার্টটা ফুল ফিটিং হচ্ছে, দেখেন। প্লাস এখানে ব্র্যান্ডও হয়ে যাচ্ছে, আপনারা ব্র্যান্ড দিয়ে তৈরি করতে পারবেন। দেখেন এই দাদাটা সেলাই করছে, গোটা শার্ট ফিটিং করছে, মানে ধাপে ধাপে চলে আসছে। বাটামের ঘাট থাকে সেটাও তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে দাগ দিচ্ছে কোন কোন জায়গাতে বাটামের ঘাট তৈরি হবে। দেখেন কত সুন্দরভাবে এই দিদিগুলো কাজ করছে, দেখতে পাচ্ছেন। এই জামাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জামাটাতে এমনি আর পার্সেল করা যাবে না, আপনাদের জন্য কি করতে হবে, আয়রন করতে হবে। আমরা গ্রামের ভাষায় আয়রন বলি। দেখেন খুব সুন্দরভাবে আয়রন করে ভাঁজগুলো দিচ্ছে। দেখেন এ ভাইটা কত সুন্দর করে পরিশ্রম করছে, বুঝতে পারছেন। এখানে আয়রনের সেকশন দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং যত পারবেন ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের একটি শেয়ারে কারো যদি উপকার হয়।
এর ফাউন্ডার এবং ডাইরেক্টর, আমার নাম হচ্ছে ডনি বিশ্বাস, কোম্পানির নেম হচ্ছে ডনিয়া ইউনিফর্ম প্রাইভেট লিমিটেড। আমরা এডুকেশনাল হাবের জন্য ইউনিফর্ম বানাই, যেমন প্লে স্কুল, প্রাইমারি এবং প্রাইভেট স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। আমরা বেসিক্যালি ইউনিফর্মটা এডুকেশনাল হাবের জন্যই বানাই, অন্যান্য সেকশনটা এখন করতে যাচ্ছি না, পরে দেখব।
তো আপনাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা আপনি বলুন।
আমাদের লোকেশন হচ্ছে malda ডিস্ট্রিক্টের kaliachak, Kaliachak বালিডাঙ্গা সিগন্যাল থেকে ফারাক্কা যেতে লেফট সাইড পড়বে, malda যেতে রাইট সাইড পড়বে। বালিডাঙ্গা মোড় সিগন্যাল থেকেই দুশো মিটার প্রায় লেফটে পড়বে, আনসারি পাড়া বলে এটাকে, বালিয়াডাঙ্গা আনসারি পাড়া।
আনসারি পাড়া, মানে মজমপুরের রাস্তাটা যেটা পড়বে ওই রাস্তাটা।
হ্যাঁ, শেরশাহী মজমপুর গোলাপগঞ্জের রুটেই পড়বে। তবে বালিডাঙ্গা মোড় যে সিগন্যালটা আছে, সিগন্যাল থেকে টু হান্ড্রেড মিটার্স লেফট সাইডে তিনতলা বিল্ডিং এখানে থাকবে।
তো কাজের জন্য আমি শুনতে পেলাম কাজের জন্য অফার রেখেছেন, কয়েকটা ছেলেকে আর কয়েকটা মেয়ে লাগবে।
উপরে আমাদের আর একটা ফ্লোর শুরু হচ্ছে কয়েকদিন পরেই, প্রায় একশো লোক এখন আমাদের ভ্যাকেন্সি থাকবে।
হুম, মানে একশো লোকের জন্য কাজের অফার আছে।
তার মধ্যে
শুনতে পেলেন দর্শক, একশো লোক এখানে নিয়োগ করতে পারবেন কাজের জন্য। তো স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, ডাইরেক্ট আপনারা কন্ট্যাক্ট করতে পারে।
কন্ট্যাক্ট করবে এবং প্রায় আমাদের এখন দশজন আয়রন ম্যান আরও উপরে লাগবে।
দশ জন আপাতত এখন লাগবে, দশ জন।
যারা হ্যাঁ যারা আয়রন জানে না তাদেরকে শেখানো হবে, এবং সেলাই কারিগর লাগবে, সুতা কাটার মহিলা লাগবে, প্যাকিংয়ের লোক লাগবে, অফিস স্টাফ লাগবে, হেল্পার লাগবে, কাটিং মাস্টার লাগবে, অনেক কিছু লাগবে।
হ্যাঁ,
আমাদের একটা ফ্লোর আরও হচ্ছে।
আমি jisan light. আপনাদের দোকান আছে, আপনাদের বিজনেস আছে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করতে চান, প্রমোশন করতে চান, বিজ্ঞাপন করতে চান, আমাকে দিয়ে খুব সস্তার ভিতরে আপনারা বিজ্ঞাপন করাতে পারবেন। খুব অল্প টাকার বিনিময়ে আপনাদেরকে বিজ্ঞাপন করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো ভিডিও আমার কাছে করেছে, খুব সস্তার ভিতরে আমি প্রমোশন করে দিয়েছি। আপনারা অল্প সময়ের ভিতরে গোটা মার্কেটিং করতে পারবেন। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার প্রমোশনের ভিডিওগুলো। তাই আজই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফেসবুক প্রোফাইলে যে নম্বরটা দেওয়া আছে ওটাতে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, জাস্ট হোয়াটসঅ্যাপ।
প্রিয় দর্শক, এই ভিডিওটা শেয়ার করলে যদি কারো উপকার হয় অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে অনেকে কাজ পেয়ে যাবে।